আচ্ছা, তোমাদের মানব সাচদেবকে মনে আছে? সেই মানব সাচদেব যে দুষ্টু কোকিল গানে এতগুলো ক্যারেক্টারের মধ্যে সবথেকে বেশি নজর কেড়েছিল মাত্র দুটো লাইন গেয়েই। Hello guys, I'm Riyan, welcome back to my channel. সেই মানব সাচদেব থাকতে চলেছে কিন্তু BORBAAD সিনেমায় এবং কোনো গানের মধ্যে নয়, একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে কিন্তু করতে চলেছে এই মানব সাচদেব, যেই ক্যারেক্টারটার নাম কিন্তু হতে চলেছে প্রিন্স। এই প্রিন্সকে আমরা আবারও মানব সাচদেবকে দেখতে পাবো কিন্তু BORBAAD সিনেমায়। তো কি হতে চলেছে তার ক্যারেক্টারটা? তো গতকাল রাত্রি রিয়েল এনার্জি প্রোডাকশান হাউস পরিচালক মেহেদী হাসান সবাই কিন্তু এই ক্যারেক্টারটা আমাদের সামনে রিভিল করে, যে ক্যারেক্টারটার নাম প্রিন্স। এবং এই প্রোডাকশান হাউস ডেলি একটা করেই কিন্তু ক্যারেক্টার, BORBAAD সিনেমার ক্যারেক্টার কিন্তু আমাদের সামনে আসছে। এইভাবেই কিন্তু তারা প্রমোশন চালিয়ে যাচ্ছে। তো এইখানে এই প্রিন্সের ক্যারেক্টারটা কি হতে পারে, কোনো পজিটিভ ক্যারেক্টার নাকি কোনো নেগেটিভ ক্যারেক্টার? তো দেখো, এখানে আমরা প্রিন্সকে যেভাবে দেখতে পাচ্ছি, তিনি যেভাবে বসে রয়েছেন, তার এক্সপ্রেশান, মুখের এক্সপ্রেশান যেরকম, তার থেকে কিন্তু বোঝাই যাচ্ছে এটা একটা নেগেটিভ ক্যারেক্টারই হতে চলেছে। তার নাম হচ্ছে প্রিন্স এবং নেগেটিভ ক্যারেক্টার তো অবশ্যই, কিন্তু কার সাথে রিলেটেড সেটা তো বড় পর্দায় যখন BORBAAD আসবে তখনই জানতে পারবো। তো এখানে মানব সাচদেবকে যেরকমভাবে যে লুকে উপস্থাপিত করা হয়েছে সেটা দেখতে খুব ভালো লাগছে। হাতে একটা ওয়াচ রয়েছে, গলায় দেখো একটা চেন রয়েছে, এবং কলারের তলায় ট্যাটু রয়েছে, ঠিক এই জায়গাটায় এখন ট্যাটু রয়েছে এবং চোখের এক্সপ্রেশন কিন্তু আলাদাই যেন কথা বলছে, মানে চোখ কথা বলছে তার। দেখতে ভীষণ ভালো লাগছে। এবার ব্যাপার হলো তাকে আমরা ফুল সিনেমাতে কতটা পোর্শন দেখতে পাবো, তার কি কি ডায়ালগস থাকবে, এটা হচ্ছে মেন ব্যাপার। দেখা যাক, সেটা তো যখন সিনেমা আমরা বড় পর্দায় দেখতে পাবো তখনই বুঝতে পারবো। তবে তার ক্যারেক্টার পোস্টারটা যেহেতু আলাদাভাবে আমাদের সামনে রিভিল করা হলো, তার থেকে কিন্তু বোঝাই যাচ্ছে এই ক্যারেক্টারটা গোটা সিনেমার মধ্যে বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু থাকবে। আমরা কিন্তু দুষ্টু কোকিলের পর তাকে মানে ওই গানটুকুতে দেখেই না তাকে মিস করেছিলাম, যে গোটা সিনেমায় যদি তাকে দেখতে পেতাম ব্যাপারটা আরও ভালো হতো। তো BORBAAD team আমাদের সকলের সেই আশাটা কিন্তু পূরণ করেছে। মানব সাচদেব আবারও থাকতে চলেছে, তাকে এবার একটু বেশি স্ক্রিনে দেখতে পাবো, একটু বেশি সময় ধরে দেখতে পাবো, সেই জন্যই কিন্তু তার পোস্টারটা, তার চরিত্রটা আলাদাভাবে রিভিল করা হলো। তো এই মানব সাচদেবকে কার কার ভালো লাগে এবং BORBAAD সিনেমায় এই চরিত্রটাকে প্লে করতে কার কার দেখতে খুব ইচ্ছে করছে, কমেন্ট করে আমাকে অবশ্যই শেয়ার করতে পারো। তো তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর তোমাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।